আজকের রেসিপি দারুণ লোভনীয় স্বাদের সাবু মাখা। শিবরাত্রি হোক বা যে কোনো উপসে এইভাবে একবার সাবু মাখার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। সাবু মাখাটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম সাবুদানা। আর এখানে যে ছোটো দানার সাবুগুলো হয় সেইগুলোই নিয়েছি। এখন বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিতে হবে। তারপরে সাবুদানাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ছোটো সাবুদানা নিলে অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়, আর বড় সাবুদানাগুলো চাইলে নিতেও পারেন, তবে টাইমটা অনেকটা বেশি প্রয়োজন পড়বে। দু তিনবার জল দিয়ে খুব ভালো করে সাবুদানাগুলোকে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। দু তিনবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ঢাকনা বন্ধ করে এক ঘন্টা রেখে দিচ্ছি। এখন আমি আপনাদের এক ঘন্টা পরে দেখাচ্ছি। ঢাকনাটা খুলে নিলাম। সাবুদানাগুলো জলটা সোক করে বেশ অনেকটাই বেশি হয়ে গেছে। এবার সাবুদানাগুলোকে জল ঝরিয়ে নিয়ে নিতে হবে, মানে জলের থেকে এইভাবে তুলে নিতে হবে, আর এক্সট্রা যা জল আছে সেটা যাতে নিচে পড়ে যায় তার জন্য কিছুক্ষণ এইভাবে ধরে রাখতে হবে। সমস্ত সাবুদানাগুলো বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার আমি সাবুদানাগুলোর মধ্যে দিয়ে দিয়েছি দুটো কাঁঠালি কলা। আপনারা চাইলে কলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার কারণে সাবু মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি ছ সাতটার মতন দিয়েছি গুড়ের বাতাসা, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এখানে আমি গুড়ের বাতাসা নিয়েছি। আর আমি দুটো সন্দেশ নিলাম। সন্দেশটাকে এইভাবে একটু হাত দিয়ে ভেঙে দিতে হবে। সন্দেশ দেওয়ার কারণে সাবু মাখাটা খেতে বেশ ভালো লাগে। সন্দেশ যদি বাড়িতে না থাকে নাও দিতে পারেন, আর বাতাসার জায়গায় চিনিও দিতে পারেন, মানে এক মুঠোর মতন চিনি দিয়ে দিতে হবে। এবার আমি বেশ কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। বারোটার মতন কাজু বাদামকে হাফ করে নিয়েছিলাম, আর চোদ্দো পনেরোটার মতন দিয়ে দিলাম কিশমিশ। তারপরে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে প্রথমে হাত দিয়ে মেখে নিতে হবে। আর কলাগুলোকে এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিতে হবে বা ছোটো ছোটো টুকরো করে ভেঙে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়ে স্লাইস করেও কেটে নিতে পারেন, আর নাহলে এইভাবে হাত দিয়ে মেখেও নিতে পারেন। হাত দিয়ে মেখে নিলে সাবু মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর বাতাসাগুলোকে এইভাবে একটু হাত দিয়ে ভেঙে দিতে পারেন, তাহলে অনেক তাড়াতাড়ি বাতাসাগুলো মেল্ট হয়ে যাবে। সমস্ত বাতাসাগুলোকে একইভাবে হাত দিয়ে ভেঙে নিতে হবে। সমস্ত বাতাসাগুলোকে হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম। এখন সমস্ত উপকরণগুলোকে আর একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচের মতন মিষ্টি দই। এখানে আমি প্রায় দুশো গ্রামের মতন মিষ্টি দই দিয়ে দিলাম। মিষ্টি দই দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লিকুইড দুধ। এখানে প্রায় দেড়শো এমএলের মতন লিকুইড দুধ দিয়ে দিলাম। তারপরে সমস্ত কিছু আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এই সাবু মাখাটা খেতে ভীষণ ভালো হয়। বানানোর জন্য খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়বে না। তবে আপনারা চাইলে এই সাবু মাখার মধ্যে আপনাদের পছন্দ মতন যে কোনো ফল দিতে পারেন। সমস্ত উপকরণগুলো যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি শেষের দিকে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আমসত্ত্ব। আমসত্ত্ব দেওয়ার কারণে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। খুব ভালো করে আমসত্ত্বটাও মিশিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরগুলোকে একইভাবে বীজটা বের করে তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই খেজুরটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর সাবু মাখার রেসিপিটা একেবারেই রেডি। এবার আমি সার্ভ করে নেব। আর সার্ভ করার সময় সাবু মাখার উপরে আমি একটা সন্দেশ নিলাম। সন্দেশটাকে এইভাবে একটু ভেঙে গুঁড়ো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে বেশ ভালো লাগবে। এইভাবে সন্দেশটাকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এবার আমি কয়েকটা খেজুর নিলাম। খেজুরটাকে এইভাবে ওপরে করে রেখে দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফল বা ড্রাই ফ্রুটস এর মধ্যে দিতে পারেন। এবার আমি কয়েকটা কাজু বাদাম নিলাম। একইভাবে কাজু বাদামগুলো ওপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি বা রেখে দিচ্ছি। তারপর কয়েকটা কিশমিশকেও একইভাবে রেখে দিতে হবে। এতে সাবু মাখাটা দেখতেও অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তারপরে কয়েকটা আমসত্ত্বের টুকরো নিলাম। আমসত্ত্বের টুকরোগুলো সাবু মাখার উপরে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দারুণ স্বাদের সাবু মাখার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আবারও সামান্য পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিলাম। নারকেল কোড়াটা ওপরে খুবই অল্প নিতে হবে আর ভালো করে ছড়িয়ে দিতে হবে, এতে দেখতে ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা আপনারা যদি ইউটিউব থেকে দেখছেন আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।